কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার জামবাড়ি গ্রামে অবস্থিত পাঁচগাছিয়া দরবার শরীফ, যাকে অনেকেই পাঁচগাছিয়া মাজার নামেও চিনি। প্রতি বছর বাংলা চারই ফাল্গুন অনুষ্ঠিত হয় পাঁচগাছিয়া দরবার শরীফের বিখ্যাত মাহফিল ও বিশাল ওরস। এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসে নানান মানুষ। জামবাড়ি গ্রামে অবস্থিত ভারতের বর্ডারের পাশ ঘেঁষে দিগন্তজোড়া বিশাল মাঠের পাশেই অবস্থিত এই মাজারটি। নানা আয়োজন ও অপেক্ষার অবসান ঘটিয়ে দীর্ঘ এক বছর পর আবারও আয়োজিত হলো পাঁচগাছিয়া দরবার শরীফের এই ওরসটি। এখানে ওরসের দুই থেকে তিন দিন আগেই বিভিন্ন জেলা থেকে হরেক রকম দোকানপাটের আসর জমে ওঠে। দূরের জেলা ও কয়েক গ্রামের মানুষের বিশাল সমাবেশে প্রতি বছর প্রাণবন্ত হয়ে ওঠে পাঁচগাছিয়া দরবার শরীফের এই উরুসটি। বিভিন্ন রকম কসমেটিকের দোকান থেকে শুরু করে ছোটদের খেলনা, হরেক রকম খাবার এবং ঘর সাজানোর নানান জিনিসপত্র, নাগরদোলা, বিভিন্ন রাইড সহ নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসই পাওয়া যায় এই উরুসটিতে। উরুসটিকে ঘিরে আশেপাশের কয়েকটি গ্রামের ঘরে আত্মীয় স্বজনের সমাগম থাকে বেশ। সবার আনন্দ ও কোলাহলে প্রতি বছর পাঁচগাছিয়া দরবার শরীফের এই বিখ্যাত মাহফিলটি যেন জনপ্রিয়তার দিক দিয়ে বরাবরই এগিয়ে থাকে। সবাই অপেক্ষায় থাকে কবে আসবে পাঁচগাছিয়া দরবার শরীফের এই উরুসটি। সব মিলিয়ে সবার ভালোবাসা ও আনন্দে একটি সুন্দর ও প্রাণোচ্ছল সময় কাটে সকলের। শৈশবের কত স্মৃতি জড়িয়ে আছে এই এলাকায়। মূলত জামবাড়ির পাঁচগাছিয়ার এই উরুসকে কেন্দ্র করে সবারই আলাদা করে প্ল্যান থাকতো আগে থেকেই। কত সুন্দর ছিল জীবন। যারা এলাকার বা আশেপাশের মানুষ বর্তমানে দেশের বাহিরে আছে, তারা এই দিনটাকে মিস করেই। এটি বাংলাদেশ ভারত সীমান্তে কুমিল্লা জামবাড়ি গ্রামের সামান্য কিছু দৃশ্য। যদিও এই গ্রামটা কুমিল্লার ট্যুরিস্ট এরিয়া ধরা যায়, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রাম আসলেই সুন্দর। এই উরুসটাকে কুমিল্লা গোমতী নদীর উত্তরের সবচেয়ে বড় উরুস বলে আখ্যায়িত করা হয়। এবং কেন এই উরুসটাকে কুমিল্লা গোমতী নদীর উত্তরের সবচেয়ে বড় উরুস বলা হয় তা হয়তো আপনারা ভিডিওগুলো দেখেই বুঝতে পারতেছেন। শত শত মানুষের আগমন ঘটে এই উরুসকে কেন্দ্র করে। কার কার এই উরুসটিতে আসা হয়েছে এবং কে কতবার এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। এবং আপনি যদি জামবাড়ি কিংবা জামবাড়ির আশেপাশের গ্রামের কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে পাশে থাকবেন। পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।